লাইফ লাইন হসপিটালের পক্ষ থেকে ডক্টর কাউসার আলী এসেছে শিলিগুড়ি থেকে, আজকে বসেছে নিমনগর মাদ্রাসায়। তো কি ভাবছেন দর্শক, আর চিকিৎসার জন্য রায়গঞ্জ, শিলিগুড়ি বাচ্চা ছেলেদেরকে নিয়ে আর যেতে হবে না। এখন আপনাদের হসপিটালটা রয়েছে ডাংরাঘাটে। তো কি ভাবছেন দর্শক, আর চিকিৎসার জন্য রায়গঞ্জ নিয়ে যেতে হবে না। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর লাইফ লাইন হসপিটালে চিকিৎসা করান। ওষুধ খুব ভালো ভালো পেয়ে যাবেন। ডক্টরের সঙ্গে আমরা বিষয়টা আজকে ভালোভাবে জেনে নেব। আর লাইফ লাইন হসপিটালে চিকিৎসার জন্য যোগাযোগ করতে পারেন।
হেলথ চেক আপ করবো। আর কিছু কিছু আমার কাছে ফ্রি মেডিসিন তো আছে। আর এই মেডিসিনগুলো জরুরতমন্দ পেশেন্টকে দেওয়া যাবে। আর যে পেশেন্টকে বেশি নিমনগর, হ্যাঁ। ডক্টর কাউসার আলম, child specialist.
ছিলাম ডাক্তার কাউসার আলম, দুটা পেশেন্টকে আমি নিয়ে গেছিলাম। দুটা পেশেন্ট ডাক্তার কাউসার আলমের কাছ থেকে আমি চিকিৎসা করিয়ে আলহামদুলিল্লাহ পেশেন্ট দুটাই আমার সুস্থ রয়েছে। আর আজকে বর্তমানে এই নিমনগর গ্রামে, নিমনগরের মাদ্রাসায় যে শিবির লেগেছে, হ্যাঁ, ডাক্তার কাউসার আলম খুব সুন্দরভাবে, ভালোভাবে বাচ্চা ছেলে মেয়েদের, খুসুসান আপনার নবজাত, হ্যাঁ, নির্দিষ্টভাবে নবজাত শিশুদের তিনি চিকিৎসা ভালোভাবে করেন। এবং এই হসপিটালে আপনারা প্রতি রবিবার এবং বুধবার যেতে পারেন। আর এই ডাক্তার কাউসার আলমের কাছ থেকে আপনারা আপনাদের সন্তান সন্ততি, সে যেই কোনো অসুখ হোক, তেনার কাছ থেকে আপনারা চিকিৎসা নিয়ে লাভবান হতে পারেন।
কোথায় রয়েছে হসপিটালটা?
হসপিটালটা লাইফ লাইন হসপিটাল, ডাংরাঘাট। এটা আপনার বিহার সেলটেসের পার্শ্বে।
আচ্ছা, আজকে যে দেখলেন কি এখানে আপনাদের ক্যাম্প লেগেছে, এনাদের যে ক্যাম্প লেগেছে লাইফ লাইন হসপিটালে, তো ডাক্তার সাহেব তো দেখছেনই, সঙ্গে ওষুধগুলোও আজকে ফ্রি দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ওষুধগুলো ফ্রি দেওয়া হচ্ছে। আর ওষুধ সম্পূর্ণ আপনার অরিজিনাল ওষুধ আছে, কোনো ডুপ্লিকেট ওষুধ নেই। দামি দামি ওষুধ রয়েছে আর খুব ভালো ওষুধ।